আচ্ছা।
আমার ইচ্ছা নেশার মধ্যে নেশা তোরা আমি করতাম না, আমার কাছে লাগে যে নেশা আমার লগে ডাইরেক্ট কথা কর না, আমি তোরও চাইতাম না, নেশা যাতে আমার লগে কথা করে এরকম অবস্থা। আমার ইচ্ছা ছাড়ি দেব, ছাড়লে আমার রাত্রে ঘুমাইতে দেয় না। ওমা, এটা কি নেশা?
মানে নেশা করতেই লাগবে,
করতে লাগবো। আমরা
আর এই নেশা করার জন্য তো টাকার দরকার।
অবশ্যই অনেক টাকার মামলা। নেশাটা যদি কোনো লোকে যদি 7 দিন যদি পান মানে টানে বা ফুসিং করে, যদি নেশাটা করে, ওই নেশাটায় আপনারা সারা জনম আপনার লগে ভালোবাসা থাকি যাইব, আপনার ওই নেশাটা ছাড়তে চাইতো না।
হ্যাঁ, মানে 7 দিন আপনি
ইউজ করতে করলে
7 দিন এই নেশা যদি আপনি ইউজ করেন,
আপনারে হ্যাঁ ডাইরেক্ট করতে চাইতে মানে নেশায় কথা মানে কথাই কয় এক হিসাবে আপনারে সারা জনম ভালোবাসবো হ্যাঁ, তো আমি বললাম এটা কি নেশা রে?
নেশা।
মনে চাইলে মদ খাইলাম, নাইলে খাইতাম না, মনে চাইলে গাঁজা খাইলাম, নাইলে খাইতাম না, এই নেশাটা কি এমন নেই? তো বন্ধুর কথা বিশ্বাস না করেই আমি 7 দিন বন্ধুর কাছে যাই যে 7টা টান খাইছিলাম, কিন্তু কখনো খাইও না দেখিও না। বোম্বাই থেকে আসার পরে 7 দিনে 7টা টান খাইছি। এই নতুন এই কোট্টাটা মানে ডাক কেউ ডাক কয়, কেউ কোট্টা কয়।
কোটটা। আচ্ছা।
আমি 7 দিন খাওয়ার পরে আজকে আর বন্ধুর কাছে গেছি না।
হ্যাঁ।
মানে যে প্রথম যে নেশাটা প্রথমে ধরছি,
হুম।
ও ভাই রাত্রেবেলা যখন আজকে গেছি না বন্ধুর কাছে, 7 দিন তো খাইছি, বুঝি না ডেলি ডেলি খাইলে মনে হয় অ্যাটাক করিয়ে লাগবো, তার নেশা হয়ে যাবো, যাইতাম না, নেশাটা খাইতাম না।
হুম।
রাত্রেবেলা তো ভাই আসলে তো ঠিক আমার তো ওই নেশায় আর ঘুমাইতে দেয় না। আমি বললাম যে কিতারে 7 দিন 7টা টান দিলাম, তখন ঘুমাই লাগেন না, শরীরটা শুধু ঘাই মারে, কষাই করে সি করে, কোনো প্রকার আমার ঘুমাইতে দেয় না।
হুম।
ওই সময় কিন্তু ওষুধও বার হয়েছে না, ওষুধ বার হয়েছে পরে, এখন যতই সার্কুলার ওষুধ এটা পর বার হয়েছে, ডাক্তার বার হয়েছে আগে।
আচ্ছা।
এরপরে যাইয়া রাতের 1টার সময় যাইয়া যেখানে বেচা কিনা করতো যাইয়া 2টা কিনা খোদ খাইয়ে লাইছি।
হুম।
এতদিন তো খাইছি 7 দিনে 7টা,
হুম।
2টা কিনা খাইয়ে লাইছি। ওই সময় রেট ছিল 70 টাকা রেট।
আচ্ছা।
ওমা খাইছি আর বিন্দাস তো। 7 দিনে 7টা যে গভীরতা হয়েছে, আজকে 2টা খাইছি, গভীরতা আরো মানে খামির আমার লগে বন্ধুত্ব বনে গেছে নেশাটা আরো গভীর গেছে গা।
মানে নেশার আরো গভীরে গেছেন গিয়া।
7 দিনে 7টা নেই এতটুকু করছে, তো আজকে খাইছি 2টা, আরো গভীরতা হয়ে গেছে। এবার তো আর সারণ যান না, কন্টিনিউ খাইতে লাগবো।
হুম।
ওমা কিতা করলি?
তো বাড়ির থেকে ডাক দিছে না যে আপনি?
বাড়ির থেকে এরপরে শুনে যে মাঝে মধ্যে ওই যারা খায় তাদের লগে মিশে লোকটা যায়, আমার কথা।
আচ্ছা। আচ্ছা।
গ্রাম তো জানি গেলে, মানে আমার পরিবার হ্যাঁ, জানি গেছে।
বাড়িতে টের পাইছে? হ্যাঁ।
আমি বললাম তো উদ্যা কি নেশা করি আমি, কেডা কইছি নেশা করি না? কারণ নেশাটা এমন একটা জিনিস, আমরা দেখো নেশাটা করছে মদ খালি এরকম ঢুলে ডালে বক্কর চক্কর করে, ওই নেশাটা এমন একটা মানে জিনিস আপনার এটা বুঝতে দিত না।
মানে নাই গন্ধ, নাই কোনো কিছু।
না, গন্ধ আছে।
আচ্ছা।
গন্ধ আছে, হাড্ডি ওরা একটা গন্ধ আছে।
আচ্ছা।
কিন্তু অনেকে বুঝে, অনেকে বুঝে না গন্ধটা, তার না সময়।
মানে মদের যে গন্ধটা আছে এরকম?
না, না, না।
নাই।
সেম হাড্ডি ঘোড়া যেরকম এরকম।
আচ্ছা, এই নেশাটাতে আপনি অনুভব কি করছেন?
অনুভব করছি এটা। এরপরে যখন খাইতাম, পরিবারে জানছে, জানার পরে আমার কাছে, তুমি যে ডেলি ডেলি এটা খাও, এটা তো বলে ডেলি 4-5টা খাওয়ান লাগে, এগুলো বলে ছাড়তেও পারে না, বা মানুষের তো শুনি তো।
আচ্ছা।
আমি বললাম যে পারে, উল্টা জবাব দিয়ে পরিবারের লগে।
মানে এবার পরিবারের সাথে আপনার কথার মধ্যে একটু ঝগড়াঝাটি
মানে আরম্ভ হইতেছে।
আচ্ছা।
ঘটনা মানে কাজ্জা ঝগড়ার রাস্তা খোলের হবে। কি ভালো নেশা ধরিয়ে লাইছি বন্ধু, ওখান থেকে খুব ভালো জিনিস আমার প্রথম কইছে যে।
মানে এই নেশার কবলে পড়ে আপনি এবার বাড়ি ঘরের লোকের সাথেও ঝগড়াঝাটি আচ্ছা।
মানে শুরু হয়েছে এবারে। না চিনে ভাইয়ে, না চিনে ভাইয়ে, সবাই বলাইতে বলায় কর্তা কর। তোমার মা কি করলাম। এরপরে কিছুদিন করতে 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 করতে
তো মা বাবা আপনারা কইছে না, ডাক দিছে না?
সবাই কইছে, কারো কথা শুনতে আমি রাজি নাই। আমি ওই নেশাটাই আমার দেওয়ানা বানাই দিছে।
আচ্ছা।
আমার ইচ্ছা নেশার মধ্যে নেশা তোরা আমি করতাম না, আমার কাছে লাগে যে নেশায় আমার লগে ডাইরেক্ট কথা কর না, আমি তোরও চাইতাম না, নেশা যাতে আমার লগে কথা করে এরকম অবস্থা। আমার ইচ্ছা ছাড়ি দেব, ছাড়লে আমার রাত্রে ঘুমাইতে দেয় না। ওমা এটা কি নেশা?
মানে নেশা করতেই লাগবে।
করতে লাগবো। আমরা
আর এই নেশা করার জন্য তো টাকার দরকার।
অবশ্যই অনেক টাকার মামলা। এখন তো শুরু হয়েছে, আগে রুজি করছি 500, 700, 1000 টাকা, তো ঘরেতে কিভাবে চালাইছি, পরিবার কিভাবে চলছে, পরিবার তো দেখছে। এখন দেখা যাচ্ছে মোটামুটি ঘরের জিনিসপত্র আনা বন্ধ হয়ে যায়।
দিন
কি আর রুজি তো করে, রুজি করে, টাকা কই?
টাকা
জিগাইছি বলে নেশা মেশা করে না, অন দিকে খরচা তিও কম, অনেক ক্ষেত্রে আইও না, এটার কারণটা কি?